আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওটি যারা দেখবেন আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমার ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে আমাকে সাপোর্ট করে যাবেন। আশা রাখি আপনাদের দরবারে আমার ভিডিওটি দ্বীনি স্বার্থে প্রচার প্রসারের কাজে আপনারা সহযোগিতা করবেন। কারণ আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মুসলমান হিসাবে কিছু করণীয় বর্জনীয় আছে। একজন মুসলমান সে জাহিরি বাতিনি উভয়ভাবে পবিত্র থাকা তার জন্য জরুরি। অর্থাৎ একজন মুসলমান তার অন্তরকে গুনাহমুক্ত রাখা এবং তার বাহ্যিক শারীরিকভাবে শরীরকে পবিত্র রাখা, এটা তার জন্য জরুরি বিষয়। কিন্তু সমাজে অধিকাংশ দেখা যায় নাম তার মুসলমান, নাম তার ইমানদার, কিন্তু তার ইমানের পরিচয় নাই তার ভিতরে, মুসলমানিত্বের পরিচয় নাই তার ভিতরে, এবং তার মাঝে শারীরিকভাবেও কোনো পবিত্রতার চিহ্ন দেখা যায় না। অথচ আমরা তো দুনিয়াতে চিরস্থায়ী নয়, দুনিয়ার জমিন দুনিয়ার জীবন ছেড়ে আমাদেরকে একদিন আল্লাহ পাকের কাছে চলে যেতে হবে, আখিরাতের দিকে পাড়ি জমাতে হবে। তাই আসুন গুরুত্বপূর্ণ কিছু কথা শ্রবণ করি পবিত্রতার, শারীরিক পবিত্রতার সম্পর্কে। আমি এমন কিছু কথা আজকে বলতে যাইব যে কথাগুলা আমাদের অত্যন্ত জরুরি। আমার প্রিয় বন্ধুগণ, আমরা যে গোসল করি, আমাদের এই গোসলের মধ্যে কয়টি ফরজ আছে আমরা অনেকেই জানি না, অথচ একজন মুসলমান হিসাবে এগুলা জানা অবশ্যই জরুরি বিষয়। গোসলের তিনটি ফরজ আছে, যদি কোনো একটি ফরজ একজন মুসলমানের গোসলের মধ্যে আদায় হয় না তাহলে তার গোসল হবে না। নাকে পানি দেওয়া, নাকের নরম জায়গা পর্যন্ত ভালোভাবে পানি পৌঁছানো। মহিলাদের নাকে ফুল থাকলে একটু নাড়াচাড়া করে পানি পৌঁছানো, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, নাক ভালো করে পরিষ্কার করা এবং কুলি করা, ভালোভাবে কুলি করা, সমস্ত শরীরে পানি পৌঁছানো। শরীরের কোনো একটা অঙ্গ যেন অংশ যেন পানি পৌঁছানো থেকে বাধাগ্রস্ত না হয়। তাই যদি কারো হাতে ঘড়ি থাকে, আংটি থাকে, ভালোভাবে নাড়াচাড়া করে পানি পৌঁছানো জরুরি। খোদা না করুক যদি আপনার উপর গোসল ফরজ হয়ে যায় আর যদি আপনি ভালোভাবে শরীরে পানি পৌঁছান না, তাহলে আপনার ফরজ গোসল আদায় হবে না। আর ফরজ গোসল আদায় না হলে আপনি পবিত্রতা হাসিল করলেন না। পবিত্র না হলে আপনি আপনার নামাজ, আপনার কোরআন তেলাওয়াত, মসজিদে প্রবেশ করা, কাবা শরীফ তোয়াফ করা, কোনো কিছু আপনার জন্য সহি হবে না। তাই আসুন গোসলের ফরজ তিনটি একজন মুসলমান হিসাবে, আমি একজন মুসলমান হিসাবে আমার জানা অতি জরুরি। কোন কোন কারণে গোসল ফরজ হয় আমরা অধিকাংশ মুসলমানরাই জানি না, এই বিষয়টিও আমাদের জানা জরুরি। গোসল ফরজ হয় যখন কোনো মহিলা পুরুষ মুজামাআত করেন, সম্ভোগ করেন, মিলিত হন, যৌন সম্ভোগ করেন, চাই হালাল ভাবে হোক অথবা হারাম ভাবে হোক, বীর্যপাত হোক অথবা নাই হোক, যদি কোনো মহিলা পুরুষ মিলামিশা করেন তাহলে গোসল ফরজ হয়ে যাবে। অথবা উত্তেজনার সহিত বীর্যপাত হলেও গোসল ফরজ হয়ে যাবে। গোসল ফরজ হওয়ার আরেকটি কারণ আমাদের জানা জরুরি। যদি কোনো মানুষ, কোনো মুসলমান ঘুমে থাকেন আর তার স্বপ্নদোষ হয়ে যায়, যদি বীর্যপাত ঘটে তাহলে তার উপর গোসল ফরজ হবে। আর যদি ঘুম থেকে ওঠার পরে সে তার লুঙ্গি অথবা তার বিছানার মধ্যে বীর্য না দেখতে পান তাহলে গোসল ফরজ হবে না। নতুবা যদি বীর্যপাত ঘটে যায় তাহলে গোসল ফরজ হবে। কিন্তু স্বপ্ন দেখছেন ওনার বীর্যপাত ঘটে গেছে, আসলে বাস্তবিক বীর্যপাত ঘটে নাই, তাহলে গোসল ফরজ হবে না। স্বামী তার স্ত্রীর যৌনদ্বারে তার খতনার যে অংশটুকু আছে সেই অংশটুকু প্রবেশ করিয়েছেন, কিন্তু বীর্যপাত ঘটেনি, তবুও স্বামী স্ত্রী উভয়ের গোসল ফরজ হয়ে যাবে। তাই স্বামী স্ত্রী হোক অথবা কোনো পুরুষ মহিলা হোক, এই এইভাবে যদি তারা এই কাজ করে তাহলে গোসল ফরজ হয়ে যাবে। যদি কোনো হায়েজওয়ালি মহিলা হায়েজ থেকে পবিত্র হয়ে যায়, অর্থাৎ যে মহিলা মাসিক থেকে পবিত্র হয়ে গেছে, সেই মহিলা মাসিক থেকে পবিত্র হওয়ার সাথে সাথে, অর্থাৎ মাসিক শেষ হওয়ার সাথে সাথে তার উপর গোসল ফরজ হবে। তখন গোসলের মাধ্যমে তার পবিত্রতা হাসিল করতে হবে। যদি কোনো মহিলার বাচ্চা প্রসব হয়, বাচ্চা প্রসব হওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত তার শরীরটা নাপাক থাকে। চল্লিশ দিন পরে যখন তার রক্ত বন্ধ হয়ে যাবে তখন তার উপর গোসল ফরজ হবে। মোটামুটি গোসল ফরজ হওয়ার কারণগুলো আপনাদের সামনে কিছুটা আলোকপাত করলাম। আরো অনেক কারণ আছে যেগুলা আমাদের বাস্তব জীবনে দরকার, জানার দরকার, বোঝার দরকার। তাই আমরা আলিম উলামাদের শরণাপন্ন হওয়ার চেষ্টা করি এবং ভবিষ্যতে যেন চেষ্টা করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমিন।